তৃতীয় হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাতিল মালাহিমু, যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, বাস আল্লাহ মিন দেমাশকা বাসা মিনাল মাওয়ালি, তখন আল্লাহ রাব্বুল দামেস্ক থেকে, দামেস্ক যে শামদেশ সিরিয়ার রাজধানী, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদিন প্রেরণ করবেন। আকরামুল আরবে ফারাসান, তারা অশ্বরোহী হওয়ার দিক থেকে, ঘোড় সওয়ার হওয়ার দিক থেকে আরবদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত। ওয়াজওয়াদহম সেলাহান, আর অস্ত্রের দিক থেকে সবচাইতে বড় তারা পারদর্শী, সবচাইতে বেশি পারদর্শী। ইউআইয়িদুল্লাহ বেহিমুদ্দিন, তাদের দ্বারা দিন ইসলামকে আল্লাহ শক্তিশালী করবেন। প্রশংসা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুজাহিদিনদের জন্য। আল্লাহ সত্যিকার যেন জেহাদ কায়েম করার তৌফিক দান করেন এবং জেহাদের নামে গুমরাহি থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। ইবনে মাজাহ হাদিসটি রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান।